বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক অরুণ তরুণ ছাত্র কাফেলা, সকলকে জানাই আমার অন্তর অন্তরের স্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আলোটিকা ছাত্র কাফেলা থেকে যে সকল বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে আমি আমার জন্য বেছে নিয়েছি ঐক্যের গুরুত্ব। এ বিষয়ের উপরে কিঞ্চিত পরিমাণ হলো আলোকপাত করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, চারিদিকে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন আর পাপাচারে ভরপুর, ঠিক এমন একটি সময় যখন ঐক্যের গুরুত্ব তাৎপর্যতার আলোচনা করাই, ঠিক তখনই বিশ্বের সারা গোটা মুসলমান যখন ঐক্যের নীতি নৈতিকতা বাদ দিয়ে, চারিদিকে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন আর পাপাচারে ভরপুর, ঠিক এমন একটি সময় যখন সারা বিশ্বের মুসলমানরা খোদা প্রদত্ত ঐক্যবদ্ধতাকে বাদ দিয়ে মানব প্রদত্ত গণতন্ত্রের বেড়াজালে পড়ে প্রতারিত হচ্ছে, তখনই পার্থিব জীবনে নেমে আসছে চরম দুর্ভিক্ষ। কথা বলে ঠিক কিনা? তাই এমন এক নাজুক মুহূর্তে ঐক্যের গুরুত্ব তাৎপর্যতার আলোচনা করাই নিজেকে ধন্য মনে করছি। দেশ থেকে দেশান্তরে, দিক থেকে দিগন্তরে, হাজারো মরীচিকার মায়াজালের ঘিরে একটি মাত্র সত্য চির নির্মল অকাট্য। প্রিয় সুধী, আমি গর্ব করি, হা করি, কারণ আমার শক্তি আমার একার নয়। যেখানে আমরা কাঁধে কাঁধ মিলাই সেখানে পর্বত পথ ছেড়ে দেয়। কথা বল ঠিক কিনা? কারণ যে জাতি, যে দল, যে পরিবার ঐক্য ধরে রাখতে পারে তাদের সামনে গোটা দুনিয়া মাথা নত করতে বাধ্য হয়। কথা বলুন ঠিক কিনা? কারণ এটা কোনো শব্দ নয়, শক্তি করে এটা শক্তি, অপূর্ব নাম শক্তি। ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমরা একতাবদ্ধ থাকাকে সত্য সঠিক মনে করি এবং এর থেকে বিচ্ছিন্ন থাকাকে ভ্রষ্টতা ও শাস্তিযোগ্য মনে করি। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ো না। ইতিহাস সাক্ষী, মুসলিম শক্তি যখনই বিভক্তি হয়েছে, কুফরি শক্তি তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। কথা বলুন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কারণ যে জাতির মধ্যে সহমর্মিতা, সহিংসতা, সমবেদনা ও সহানুভূতি রয়েছে সে জাতি সবচেয়ে শান্তিতে রয়েছে। আর যে জাতির মধ্যে সহমর্মিতা, সহিংসতা, সমবেদনা ও সহানুভূতি নেই, সেখানেই দেখা দিয়েছে দলাদলি, বিভেদ, বিচ্ছিন্নতা। কথা বলুন ঠিক কিনা? ঐক্য পূর্বে হোক আর পশ্চিমে, উত্তর কিংবা দক্ষিণ হোক না কেন, ঐক্য মুসলিম উম্মার উপর আবশ্যকীয়, কারণ তারাই তাওহীদের ধারক বাহক পতাকাবাহী। অতএব আমাদের সামনে যদি কোনো রাজনৈতিক শক্তি, অর্থনৈতিক শক্তি, কর্তৃক রাষ্ট্র কিংবা আন্তর্জাতিক শক্তি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে অস্ত্র তুলতে বাধ্য হব। কথা বলুন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঐক্যবদ্ধ না থাকার কারণে আজ মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানগণ তামাক খেয়ে নীরব ভূমিকা পালন করেছে, কথা বলুন ঠিক কিনা? কারণ আমি স্বচক্ষে দেখেছি পদ্মা মেঘনা যমুনার বঙ্গোপসাগরে অথবা মা বোনদের লাশ ভাসছে, অসহায় তরুণীদের মাত্রাহীন ধর্ষণ করা হচ্ছে, মুসলিম যুবকদের জীবন্ত দগ্ধ অগ্নিদগ্ধ করা হচ্ছে, মায়ের সামনে সন্তানকে হত্যা, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ, বাপের সামনে মেয়েকে হত্যা ধর্ষণ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মাসুম শিশুদের কান্না, অবলা নারীদের আর্তনাদ, নিপীড়িত ইমানদারদের হাহাকার আল্লাহর আরশে আজ কম্পন সৃষ্টি করেছে। তারা আজ ফরিয়াদ করে বলছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, যারা ঐক্যের নীতি নৈতিকতা বাদ দিয়ে তন্ত্র মন্ত্র গ্রহণ করেছো, সময় এসেছে সেখান থেকে শুধরে নাও, তা না হলে কলমের কুরদাল লিখনির মাধ্যমে কথার বুলেট দিয়ে তোমাদের হৃদয় কম্পন সৃষ্টি করে দেবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা।
এ পর্যায়ে মঞ্চে আসবেন সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ কেফায়েতুল্লাহ। আমরা যারা এখনো মাদ্রাসার ভিতরে যে সমস্ত প্রাক্তন ছাত্ররা আছি, আমরা দ্রুত চলে আসি। এর সাথেও আমাদের যারা বর্তমান শিক্ষকবৃন্দ আমরা রয়েছি, হযরত মুহতামিম সাহেব হুজুরের পক্ষ থেকে বলা হচ্ছে আপনাদেরকে স্টেজে আসার জন্য।
الحمد لله المتوحد بجلال ذاته وكمال صفاته المتقدس في نعوت الجبروت عن شوائب النفس وسماته، والصلاة على نبيه محمد المؤيد بجاه وواله بيناته، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدا والآية। অধ্যকার আলামপুর ফজলুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি এবং সুযোগ্য পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত অরুণ তরুণ ছাত্র কাফেলা। আলো বিকাশ ছাত্র কাফেলার পক্ষ থেকে যে সকল বিষয় নির্ধারণ করা হয়েছে তার মধ্যে থেকে আমি নারী অধিকার লাভ সমতাহীন যাত্রা এই বিষয়টি বেছে নিয়েছি। এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা একজন পুরুষ একজন নারীর মাধ্যমে মানব জাতি সৃষ্টি করেছেন। এই মানব সৃষ্টিতে পুরুষের যেমন অংশীদারি আছে, তেমন নারীও আছে।
যা মন তাই করছে, কালা এইগুলা করছে বড় বড় ডিলারশিপরা, বড় বড় ডিলাররা এগুলা করছে।
নারী একজন পুরুষের প্রয়োজন অনিবার্য, একজন নারী প্রয়োজন অনস্বীকার্য।
প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেটের মাধ্যমে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে সার বেশি যাচ্ছে। আবার দেখা যাচ্ছে তার কাছ গেলে সকালে গেলে 30 টাকা, 22 টাকার মাল 30 টাকা, বলা সার আছে।
এই পৃথিবীতে পুরুষ ও নারী মর্যাদা অধিকার আছে। পৃথিবীতে আগমন করেন তখন গোটা পৃথিবী জুড়ে ছিল আঁধারে ঢাকা। ওই সমাজকে বলা হতো আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়াতে নারীরা ছিল চরম নির্যাতিত, ভীষণ অবহেলিত, নিরীহ। তাদের সমাজে কোনো স্বীকৃতি ছিল না। মানব জাতির অবিচ্ছেদ্য অংশ মনে করা হতো তাদেরকে। এবং কোন নারী জন্ম দিলে ওই স্ত্রীকে কলঙ্ক দিত, এমনকি স্বামী তার থেকে চোখ ফিরিয়ে দিত। কুরআনের ভাষায় বলা হয়েছে, যখন তাদেরকে কোন কন্যা সন্তানের সংবাদ দেওয়া হয় তখন তারা তাদের চোখ নারীর থেকে ফিরিয়ে নেয়, স্ত্রী থেকে ফিরিয়ে নেয় এবং তাদের চেহারায় অসহনীয় ও মানসিক যন্ত্রণা বোধ করে। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করা হতো, তাদেরকে উপভোগের একমাত্র ভোগ্য হিসেবে গণ্য করা হতো। এমনকি কন্যা সন্তান জন্ম নিলে তাদেরকে জীবন্ত পুঁতে দিত। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যদি আজকে নারীদেরকে সমান অধিকার দিতেন তাহলে আজকে সমাজের মধ্যে অত্যাচার, জুলুম নির্যাতন শুরু হতো। কারণ যদি একজন পুরুষ মহিলাকে চারজনের সাথে বিবাহ হয়, তখন যদি ওই মহিলা থেকে কোন সন্তান ল্যাংড়া, বুড়া, অন্ধ সন্তান জন্মগ্রহণ করত, তখন ওই সন্তানের দায়ভার কোনো লোক নিত না। প্রিয় উপস্থিতি, আমাদের সকলকে ইসলামকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ।
প্রিয় উপস্থিতি।